যীশু ঈশ্বরের পুত্র, এটি সবথেকে বিবাদপূর্ণ চর্চিত বিষয়। যিহুদিরা যীশু নিজেকে ঈশ্বর পুত্র রূপে দাবি করায় তার নিন্দা করেছিল। ইসলাম কোনোভাবে যিশুকে ঈশ্বরের পুত্র রূপে অ্যাকসেপ্ট করে না। তারা যুক্তি দেয় ঈশ্বরের কি করে পুত্র হতে পারে। আসুন আমরা পবিত্র বাইবেলে নজর দিই, কেন যিশুকে ঈশ্বরের পুত্র বলা হয় এবং এটা কতটা যুক্তি সাপেক্ষ। এই ভিডিওতে আমি 7টি মুখ্য প্রমাণ নিয়ে এসেছি, যেগুলি প্রমাণ করবে যে হ্যাঁ, প্রভু যীশু সত্যি ঈশ্বরের পুত্র। প্রথম যুক্তি হলো, স্বর্গদূতেরা ঘোষণা করেছে যে যীশু ঈশ্বরের পুত্র। সুসমাচার লূক 1 অধ্যায় 31 এবং 32 পদ। আর দেখো, তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যীশু রাখিবে। তিনি মহান হইবেন আর তাহাকে পরাৎপরের পুত্র বলা যাইবে। এখানে বলছে পরাৎপরের পুত্র, He will be called the son of Almighty God. স্বর্গদূত গাব্রিয়েল তিনি মরিয়মকে স্পষ্টরূপে জানিয়েছিলেন যে সন্তানের জন্ম সে দিতে চলেছে তার আসল পরিচয় কি। তিনি হলেন পরাৎপর ঈশ্বরের পুত্র, son of the Almighty God. দ্বিতীয় যুক্তি হলো, পবিত্র বাইবেল লেখা হয়েছে এটা প্রমাণ করার জন্য যে যীশু ঈশ্বরের পুত্র। হ্যাঁ, যোহন তার 20 অধ্যায় 31 পদ দেখুন, লেখা রয়েছে, কিন্তু এই সকল লেখা হইয়াছে যেন তোমরা বিশ্বাস করো যে যিশুই খ্রিস্ট ঈশ্বরের পুত্র, আর বিশ্বাস করিয়া যেন তাহার নামে জীবন প্রাপ্ত হও। এমনকি সুসমাচার যোহন পুরোপুরিভাবে যিশুকে ঈশ্বরের পুত্ররূপে তুলে ধরা হয়েছে। তৃতীয় যুক্তিটি অসাধারণ, যেটা আপনাকে মানতেই হবে যে যীশু ঈশ্বরের পুত্র। স্বয়ং ঈশ্বর ঘোষণা করছে একবার নয়, দু দুবার যে যীশু তার পুত্র। আপনি রেফারেন্স দেখুন, মথি 3 অধ্যায় 17 পদ। যিশুর বাপ্তিস্মের পর আর দেখো, স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। সেকেন্ড রেফারেন্স মথি 17 অধ্যায় 5 পদ। আর দেখো, মেঘ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত, ইহার কথা শুনো। এই দুটি রেফারেন্সে আমরা দেখলাম স্বয়ং ঈশ্বর তিনি স্বীকার করছেন যীশু তার পুত্র এবং তিনি বলছেন যে তোমরা এর কথা শোনো। যীশু ঈশ্বরের পুত্র, এটা কোনো মানুষের দেওয়া স্বীকৃতি নয়, কোনো সুসমাচার লেখকের দেওয়া স্বীকৃতি নয়, কিন্তু স্বয়ং ঈশ্বর এই স্বীকৃতি দিয়েছেন।
ফোর্থ রিজন, ইভেন মন্দ আত্মা, the evil spirit, accept করছে যীশু ঈশ্বরের পুত্র। সুসমাচার মার্ক তার 5 অধ্যায় 7 পদ, মন্দ আত্মা যিশুকে দেখে উচ্চরবে চেঁচিয়ে বলল, হে যীশু পরাৎপর ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমার সম্পর্ক কি? মন্দ আত্মা, ইভিল স্পিরিট, যিশুকে দেখে চিনতে পেরেছে যে যিশুর পরিচয় কি, আর সে বলছে, হে যীশু পরাৎপর ঈশ্বরের পুত্র, কেন আপনি আমাকে কষ্ট দিতে এসেছেন? এই মন্দ আত্মা কি করে জানলো যীশু ঈশ্বরের পুত্র? কারণ মন্দ আত্মাদের যে বাপ লুসিফার, তিনি একসময় স্বর্গে ছিলেন, তিনি তো স্বর্গভ্রষ্ট হয়েছেন। তিনি ভালো করে জানতেন তাই যিশুর আসল পরিচয় কি, তিনি পরাৎপর ঈশ্বরের পুত্র। 5 নম্বর রিজনটি হলো, যিশুর শিষ্যরা তাকে ঈশ্বরের পুত্র রূপে গ্রহণ করেছে এবং যিশু সেটাকে সমর্থন করেছেন। সুসমাচার মথি 16 অধ্যায় 15 থেকে 17 পদ, যিশু তাহাদিগকে বলিলেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনিই সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। এখানে একটা যুক্তি দেওয়া রয়েছে, যিশু যদি ঈশ্বরের পুত্র না হতেন, তিনি পিতরকে ধমক দিতে পারতেন, তিনি বলতে পারতেন আমাকে ঈশ্বরের পুত্র বলে ঈশ্বরের নিন্দা করবে না। বরং তিনি বলেছিলেন, আমার স্বর্গস্থ পিতা এই নিগূঢ় রহস্য তোমাদের কাছে প্রকাশ করেছে, তাই তোমরা বলতে পেরেছ। ষষ্ঠ কারণটি হল, জনগণ স্বীকার করেছে যে যীশু ঈশ্বরের পুত্র। লূক 4 অধ্যায় 41 পদ, আর অনেক লোক হইতে ভূত বাহির হইল, তাহারা চিৎকার করিয়া কহিল, আপনি ঈশ্বরের পুত্র। শুধু তাই নয়, যিশুর ক্রুশের সামনে দাঁড়িয়ে থাকা রোমান সেনা অধ্যক্ষ অ্যাকসেপ্ট করেছিল যে যিশু সত্যি ঈশ্বরের পুত্র। মথি তার 27 অধ্যায় 54 পদ, শতপতি এবং যাহারা তাহার সঙ্গে যিশুকে চৌকি দিতেছিল, তাহারা ভূমিকম্প ও আরও যাহা যাহা ঘটিতেছিল দেখিয়া অতিশয় ভয় পাইয়া কহিল, সত্য ইনি ঈশ্বরের পুত্র ছিলেন। সপ্তম কারণটি হল, যিশুর শিষ্যরা যিশুকে ঈশ্বরের পুত্র রূপে প্রচার করেছেন। গালাতীয় 4 অধ্যায় 4 পদ, কিন্তু সময় সম্পূর্ণ হইলে পর ঈশ্বর আপনার নিকট হইতে আপন পুত্রকে প্রেরণ করিলেন, তিনি স্ত্রীজাত ব্যবস্থার অধীনে জাত হইলেন। আরও একটি রেফারেন্স, প্রথম যোহন 3 অধ্যায় 8 পদ, যে পাপাচরণ করে সে দিয়াবলের, কেননা দিয়াবল আদি হইতে পাপ করিতেছে। ঈশ্বরের পুত্র এই জন্যই প্রকাশিত হইলেন যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। প্রথম যোহন 5 অধ্যায় 10 থেকে 12 পদ, ঈশ্বরের পুত্রে যে বিশ্বাস করে ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। ঈশ্বরে যে বিশ্বাস না করে সে তাহাকে মিথ্যাবাদী করিয়াছে, কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয়ে যে সাক্ষ্য দিয়াছেন তাহা সে বিশ্বাস করে নাই। আর সেই সাক্ষ্য এই যে, ঈশ্বর আমাদিগকে অনন্ত জীবন দিয়াছেন এবং সেই জীবন তাহার পুত্রে আছে। পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে, ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে জীবন পায় নাই। যখন আমরা তাকে ঈশ্বরের পুত্র বলি, তখন আমরা বোঝাতে চাই যে তিনি ঈশ্বরের মতো একই প্রকৃতির। C.S. Lewis এটিকে এভাবে ব্যাখ্যা করেছেন, যখন আমরা বলি যে যীশু ঈশ্বরের পুত্র, আমরা বলতে চাচ্ছি যে ঈশ্বর তার পুত্রকে তার একই স্বর্গীয় প্রকৃতিতে জন্ম দিয়েছেন সমস্ত অনন্তকাল থেকে। যিশুর মধ্যে ঈশ্বরত্বের সকল গুণ রয়েছে। তিনি হলেন অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। পিতার গুণ পুত্রের মধ্যে রয়েছে। জন্ম হচ্ছে একটি রূপক, একটি ছবি যা দুটি সত্যকে একসাথে ধরে রেখেছে। ঈশ্বর পিতা ঈশ্বর পুত্র নয়, ঈশ্বর পুত্র ঈশ্বর পিতা নন। তারা স্বতন্ত্র ব্যক্তি, চেতনার স্বতন্ত্র কেন্দ্র এবং একে অপরের সাথে সম্পর্কিত হতে পারে। কিন্তু পিতা ও পুত্র এক ঈশ্বর, দুই ঈশ্বর নয়, এক সারাংশ, এক ঐশ্বরিক প্রকৃতি, সমস্ত অনন্তকাল থেকে কোনো সূচনা ছাড়াই। সুতরাং যখন আমরা বলি যীশু ঈশ্বরের পুত্র, তখন প্রথম যে জিনিসটি বোঝা হলো তা হলো তিনি ঈশ্বর। যিশুর প্রতি ঈশ্বরের এক অনন্য ভালোবাসা রয়েছে। এটি একটি প্রেমের সম্পর্ক। পৌল যিশুকে ঈশ্বরের প্রেমের পুত্র হিসাবে বর্ণনা করেছেন, ইঙ্গিত করছেন যে তার ঐশ্বরিক পুত্রের প্রতি ভালোবাসা দত্তক গ্রহণের মাধ্যমে তার সমস্ত মানব সন্তানের প্রতি ঈশ্বরের ভালোবাসা থেকে সম্পূর্ণ অনন্য। ঈশ্বর আমাদের অন্ধকারের রাজত্ব থেকে উদ্ধার করেছেন এবং তার প্রেমের পুত্রের রাজ্যে আমাদেরকে নিয়ে এসেছেন। এবং যীশু পার্থিব জীবনে দুবার, একবার যিশুর বাপ্তিস্মের সময়, একবার যিশু রূপান্তরের সময় পিতা ঈশ্বর পুত্রকে বলেছিলেন, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রসন্ন। পিতা ঈশ্বর বলেছিলেন, he is my beloved son, তিনি আমার প্রিয় পুত্র। তাই যখন আমরা যিশুকে ঈশ্বরের পুত্র বলি, তখন আমাদের মনে এই সত্যটি থাকা উচিত যে তিনি ঈশ্বর এবং ঈশ্বর পিতা ও ঈশ্বর পুত্রের মধ্যে অসীম ভালোবাসার সম্পর্ক রয়েছে, যা অন্য সকল ভালোবাসা থেকে আলাদা।